আসসালামু আলাইকুম। ক্যাপকাট থেকে খুব সহজেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন এবং এমন একটা ব্যাকগ্রাউন্ড আপনার পিছনে অ্যাড করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখব কিভাবে ক্যাপকাট থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হয়। তো চলেন শুরু। তো প্রথমেই আপনাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে আপনাদের নিউ প্রজেক্টে ক্লিক করতে হবে এবং আপনার ভিডিওর জন্য যেই ব্যাকগ্রাউন্ডটা আপনি সিলেক্ট করেছেন সেই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করতে হবে। ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার জন্য বা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করার জন্য আপনি গুগলে সার্চ করতে পারবেন, সেখানে হাজার হাজার ব্যাকগ্রাউন্ড অ্যাভেলেবল আছে। আপনারা জাস্ট যে ব্যাকগ্রাউন্ডটা আপনাদের দরকার সেই ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে অ্যাড অপশনে ক্লিক করে দিচ্ছি। তো অ্যাড অপশনে ক্লিক করার পরে আপনার ভিডিওটা যত সেকেন্ডের আপনি জাস্ট ইমেজটা তত সেকেন্ডের করে নেবেন। তো করে নেওয়ার পরে আপনাদের আসপেক্ট রেশিও এটা সিলেক্ট করতে হবে। রেশিও হচ্ছে আপনি যদি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করেন তাহলে ইউটিউবের রেশিও দিবেন, যদি ফেসবুকের জন্য ভিডিও তৈরি করেন তাহলে ফেসবুকের রেশিওটা এখানে দিয়ে দিবেন। তো আমি রেশিওটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আপনি একটু জাস্ট ড্র্যাগ করে একটু জুম করে নেবেন। জুম করে নেওয়ার পরে ওভারলি নামে যে অপশনটা আছে সেই ওভারলিতে ক্লিক করবেন। অ্যাড ওভারলিতে ক্লিক করার পরে আপনার যেই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং নতুন একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে চাচ্ছেন আপনি জাস্ট সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দিবেন।
আপনাদের ফোনটা হাতে নিয়ে
সিলেক্ট করার সিলেক্ট করে দেওয়ার পরে আপনি জাস্ট আপনার যেই জায়গায় বসানো দরকার সেই জায়গায় আপনি সুন্দর করে এটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে ভিডিওটা ক্লিক ক্লিক করে আপনারা চলে যাবেন রিমুভ বিজি নামক যে অপশনটা আছে সেই অপশনে। রিমুভ বিজিতে একটা ক্লিক করবেন। কাস্টম রিমুভাল নামে যে অপশনটা আছে সেই অপশনে একটা ক্লিক করবেন। এখন চলে চলে যাবেন অটো রিমুভালে। অটো রিমুভালে চলে যাওয়ার পরে রিমুভ নামক যে অপশনটা আছে সেই অপশনে একটা ক্লিক করবেন। এই যে অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার নেটের উপরে ডিপেন্ড করবে যে একটু টাইম নিবে, টাইম নেওয়ার পরে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। দেখেন কত সুন্দর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখন আপনি জাস্ট যতটুকু আপনার দরকার আপনি ঠিক ততটুকুই মিনিমাইজ করে নেবেন। আমার এতটুকু দরকার, এতটুকু মিনিমাইজ করে নেওয়ার পরে এই যে দেখেন কত সুন্দর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে এবং একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড হয়ে গেছে। তো এভাবেই আপনি খুব সহজেই একটা আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এবং একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড আপনার ভিডিওতে অ্যাড করতে পারবেন।
আপনাদের ফোনটা হাতে নিয়ে যেই।
সো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে আমার ফেসবুক পেজের সাথেই থাকুন। এরকম ভিডিও এডিটিং এবং টেক রিলেটেড ভিডিও পেতে আমার ফেসবুক পেজটা লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।